আসসালামু আলাইকুম, BD Romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাধারণ সসপ্যানে কেকের রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। আমি বাটার মিল্ক তৈরি করব। ভিনেগারটা দেওয়ার ফলে দুধটা একদম দানা দানা হয়ে গেছে, দেখুন। এভাবে আমি রেখে দিচ্ছি 10 মিনিট। কেকের ব্যাটারটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি ডিম ভেঙে। 4টা ডিম ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, হাফ কাপ তেল। এবার আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। আপনারা চাইলে ডাল ঘুটনি অথবা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। এগুলো দিয়ে করলে একটু দেরি হবে, আর ইলেকট্রিক্যাল বিটার দিয়ে করলে খুব তাড়াতাড়ি হবে, সেজন্য আমি ইলেকট্রিক্যাল বিটার দিয়ে করে নিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 মিনিট বিট করে নিচ্ছি। দেখুন, আমি 2-3 মিনিট খুব ভালো করে বিট করে নিয়েছি আর একদম চিনিটা গলে গেছে। এবার আমি একটি চালনি নিয়েছি, চালনিটাকে এর উপর বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো কিছুটা লবণ, কোকো পাউডার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এবার আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর খুব সহজে পড়ে যাবে। দেখুন, এই বাকি অংশগুলো আমি ফেলে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটির সাথে আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, অনেকটাই কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার মিল্ক। দেখুন, একদম দানা দানা হয়ে গেছে। আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারটা দেওয়ার ফলে সুন্দর একটি গ্রান বের হবে। আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্লেভার দিতে পারেন। ডিমের যে একটি গ্রান সেটা আর থাকবে না। আর আপনাদের কাছে যদি ভ্যানিলা ফ্লেভার না থাকে তাহলে এলাচির গুঁড়া দিয়ে দিতে পারেন। মেশানো হয়ে গেছে। আবারও দিয়ে দিচ্ছি রেড কালার। রেড কালারটা পরিমাণ মতো দিতে হবে, যতটুকু দরকার। এবার রেড কালারটাকে মিশিয়ে নিচ্ছি। আমি আর সামান্য একটু রেড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুড রেড কালার ব্যবহার করেছি। দেখুন ব্যাটারটি কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার আমি কেকটি তৈরি করব। দেখুন ব্যাটারটি কিন্তু ঠিক এরকম হবে, অনেক স্মুথ হবে। চলুন দেখে নিই কীভাবে কেকগুলো তৈরি করতে হয়। এখানে আমি প্যানের মধ্যে কেকগুলো তৈরি করব। আমি 4টা কেক তৈরি করব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি হালকা করে তেলটা ব্রাশ করে নিচ্ছি, যেন কেকটা খুব সহজে উঠে আসে। এর মাপ মতো আমি একটি পেপার কেটে নিয়েছি। পেপারটি এর উপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এর উপরেও আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্যাটারটি। এবার চামচের সাহায্যে সমান করে দিচ্ছি। সমান করে দিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর ঢাকনার যে ছিদ্র আছে সেটি আমি একটি পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর চুলাটি আমি অন করে নিচ্ছি। চুলার যে সর্বনিম্ন যে তাপমাত্রা আছে সে তাপমাত্রায় আমি কেকটিকে বেক করে নিচ্ছি। এভাবে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ফিরে এসেছি আর ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন।
কেকটি হয়ে গেছে, কাঠির মধ্যে কোনো কিছুই লেগে নেই, এর মানে কেকটি হয়ে গেছে। আমি চুলাটি অফ করে দিচ্ছি আর কেকটিকে নামিয়ে নিচ্ছি। আর সেম পদ্ধতিতে সবগুলো কেক আমি এভাবে তৈরি করে নিচ্ছি। টোটাল আমি 4টা কেক তৈরি করব। সেম পদ্ধতিতে আমি সবগুলো কেক তৈরি করে নিয়েছি। আর কেকের নিচে যে কাগজগুলো ছিল সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। দেখুন 4টা কেক হয়ে গেছে। এবার আমি 3টি কেক উঠিয়ে নিচ্ছি আর একটি কেক আমি কেটে নিচ্ছি মাপ মতো। দেখুন এরকম আমি একটি ট্রে নিয়েছি, এর সাইজ মতো আমি কেকগুলোকে কেটে নেব। একটি চাকুর সাহায্যে আমি সাইজ করে নিচ্ছি। দেখুন কেকটি কিন্তু আমি কেটে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি আর 2টা কেক এভাবে কেটে নিচ্ছি আর একটি আমি আস্তা রেখে দিচ্ছি। দেখুন আমি 3টা কেকই একই রকমের সাইজ করে কেটে নিয়েছি। আর একটি দিয়ে আমি হার্ট শেপ তৈরি করে নেব। হার্ট শেপ দেওয়ার জন্য আমি একটি কেক নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। দেখুন সেম পদ্ধতিতে আমি সবগুলোকে এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি সবগুলো কিন্তু হার্ট শেপ দিয়ে কেটে নিয়েছি। আর বাকি অংশটুকু আমি কিন্তু ফেলে দেব না, এগুলো আমি ব্লেন্ডারে মিহি গুঁড়া করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও গুঁড়া করে নিতে পারেন। এবার আমি কেকের উপর ক্রিম লাগাবো, সেজন্য একটি কেক নিয়েছি আর এরকম পেপার কেটে নিয়েছি। পেপারগুলোকে আমি এর ভেতর এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি সব দিকে পেপার লাগিয়ে নিয়েছি। এবার আমি এর উপর ক্রিম লাগিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে ক্রিমটাকে লাগিয়ে নিতে হবে। আমি পুরোটাই এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি পুরো কেকটাই কিন্তু ক্রিম লাগিয়ে নিয়েছি সব দিকটা সমান করে। আমি সেম পদ্ধতিতে বাকি কেকগুলোর মধ্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি পুরো কেকটার মধ্যে কিন্তু ক্রিম লাগিয়ে নিয়েছি 3 ধাপে। এবার আমি সাইড দিয়ে ক্রিম লাগাবো। সাইড দিয়ে আমি হালকাভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সব দিকটা এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি পুরো কেকটার সাইড দিয়ে কিন্তু ক্রিম লাগিয়ে নিয়েছি, পুরোটাই ক্রিম লাগানো হয়ে গেছে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ফ্রিজ থেকে কেকটি বের করে নিয়ে এসেছি। এবার আমি খুব ভালো করে ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। এই উপরের দিকটায় আমি খুব ভালো করে মসৃণ করে ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন উপরের দিকটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে গেছে।
এবার আমি নিচের দিকটায় ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আমি পুরো কেকটায় ঠিক এভাবে নিচের দিকটায় ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। সব দিকটায় আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। আর আমি কেকগুলোকে এরকম ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়াগুলো এর মধ্যে এভাবে লাগিয়ে নিচ্ছি। আমি পুরো কেকের সাইড দিয়ে এভাবে কেকের গুঁড়াগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমি পুরো কেকের সাইড দিয়ে এভাবে গুঁড়াগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি লাভগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখুন, বসানো হয়ে গেছে। এবার আমি সাইড দিয়ে আপনাদেরকে ডিজাইনগুলো তৈরি করে দেখাবো। তার জন্য এরকম নজেলের ভিতরে আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছি। দেখুন, পুরো কেকটাই কিন্তু ক্রিম দিয়ে সাজানো হয়ে গেছে। এবার আমি মাঝখানটায় ডিজাইন করে নিচ্ছি। দেখুন, মাঝখানের ডিজাইনটাও হয়ে গেছে। এবার আমি সাইডের কাগজগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। দেখুন, উঠিয়ে নেওয়া হয়ে গেছে এবং ডিজাইনটাও সম্পূর্ণভাবে প্রস্তুত। আপনারা যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন, ঠিক আমারটার মতো যে করতে হবে সেটা কোনো কথা না। যার কাছে যেরকম ভালো লাগে ঠিক সেরকম ডিজাইন করতে পারেন। খুব সহজে ভ্যালেন্টাইন ডে কেকটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখলেন তো কতটা সহজে তৈরি করা যায়। আমি কেটে দেখাচ্ছি এর ভেতরের অংশটা ঠিক কী রকম হয়েছে। আমি দুই পাশ দিয়ে কেটে নিয়েছি। এবার কেকটি বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরের দিকটা। এবার আমি একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন, অনেক সফট হয়েছে কিন্তু কেকটি, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম সফট এবং তুলতুলে হয়েছে। আর কেকটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই মজা। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।